শ্রাদ্ধ বাড়িতে খাওয়া উচিত না অনুচিত, বা খেলেও কটার মধ্যে খেতে হবে? নমস্কার, আমি আচার্য শ্রী নিরুপম শাস্ত্রী আপনাদের সামনে আবারও হাজির হলাম। জয় মা কামাখ্যা। জানেন কি, শ্রাদ্ধ বাড়িতে খেলে নজর দোষ, হজমের সমস্যা, এমনকি গৃহে অশুভ শক্তির সঞ্চারও হতে পারে। খুব প্রয়োজন না হলে শ্রাদ্ধ বাড়িতে খেতে যাবেন না। মনে রাখবেন, আপনার খাবার সময় আপনার অলক্ষ্যে কেউ আপনার দিকে তাকিয়ে থাকে, কারণ সেও একদিন এই সব খাবারগুলি আপনার মতন করেই খেত। তাই না খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আর যদি বাধ্যতামূলক খেতেই হয়, তাহলে দুপুর 2টো থেকে 3টে 30 মিনিটের মধ্যে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।